Hello everyone, welcome to Exam Guruji in partnership with Unacademy. তোমাদের সকলকে exam guruji ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। আপডেটটা আশা করি তোমরা যারা মানে কি প্রার্থী আছো স্কুল সার্ভিস কমিশনে, তারা অনেকেই হয়তোবা এই আপডেটটা দেখে ফেলেছো। আপডেটটার বিষয়ে যদি আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করি, আপডেটটা হলো যে আপার প্রাইমারি টেটের কিন্তু নিয়োগ প্রক্রিয়া বহুদিন ধরে বন্ধ আছে। কেন বন্ধ আছে সেটা হলো কেসের জন্য আটকে রয়েছে। কেসটা কেন হয়েছে সেটা আমাদের প্রথমে জানা দরকার। কেসটা হয়েছে যে মানে কি বিএড ক্যান্ডিডেটরা এখানে কেস করেছিলেন যে বিএডদেরকে অগ্রাধিকার না দিয়ে, মানে যারা নন বিএড মানে যাদের ট্রেনিং প্রাপ্ত নয় তাদেরকে অগ্রাধিকার দিয়ে, মানে তাদের মধ্যে দুর্নীতি করে তাদেরকে অগ্রাধিকার দিয়ে তাদেরকে আগে চাকরি দেওয়া হয়েছে বা তাদেরকে প্যানেলে রাখা হয়েছে। তো বিষয়টা হলো যে এটা একটা মানে ভুল সিদ্ধান্ত স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো তার জন্য মানে স্টুডেন্টসরা, তার জন্য ক্যান্ডিডেটরা প্রচুর পরিমাণ আন্দোলন আন্দোলন অনেক কিছু করেছিলেন, কিন্তু সেই সমস্ত আন্দোলন সবকিছু ভেঙে দেওয়া হয়। তারপরে তারা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং আজকে সেই যে রায়, সেই মানে কি হাইকোর্টের থেকে রায়টা ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। কি রায় ঘোষণা করা হয়েছে আজকে টোটালি বর্ণনা করবো, তোমরা দেখো ভিডিওটি তাহলে বুঝতে পারবে এবং তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার হবে এবং কিভাবে কি রিক্রুট হবে, নিয়োগ প্রক্রিয়া কিভাবে কি হবে সেটা আমি জানাবো, ঠিক আছে। চলো কি বলেছে, দীর্ঘ প্রায় সাত বছর ধরে থমকে রয়েছে উচ্চ প্রাথমিক যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। মেধা তালিকার অনিয়ম সহ কয়েক গুচ্ছ অভিযোগ তুলে দায়ের হয়েছিল মামলা। নিয়োগের উপর জারি ছিল স্থগিতাদেশ। দীর্ঘ শুনানি প্রক্রিয়া শেষ হওয়ার পর অবশেষে রায় ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। তাতে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন করে নিয়োগের রায় ঘোষণা করেছে হাইকোর্ট। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণটাই বাতিল করে দিয়েছে। হুম মানে যে নিয়োগ প্রক্রিয়া যেটা মানে মেরিট লিস্ট হয়েছিল, ভেরিফিকেশন হয়েছিল, তারপরে যে মেধা তালিকা তৈরি হয়েছিল, সম্পূর্ণটাই বাতিল করা হয়েছে, আবার নতুন ভাবে তৈরি হবে, ঠিক আছে। বিচারাধীন বিষয় আদালতের নির্দেশ আসার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে প্রতিক্রিয়া দিয়েছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। প্রস্তুতি নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। দু হাজার পনেরো সালে উচ্চ প্রাথমিকের সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল, বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ। নিয়োগের গোটা প্রক্রিয়া নতুন করে শুরু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। শিক্ষক নিয়োগে স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ, এবার কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ প্রাথমিক প্যানেল থেকে শুরু করে মেধা তালিকা সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়ার ঘোষণা করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। নতুন করে ফের নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে আদালত। নিয়োগ প্রক্রিয়া বাতিল হলেও নতুন করে শুরু হতে চলেছে নিয়োগ আগামী চৌঠা জানুয়ারি থেকে। চৌঠা জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসের চার তারিখ থেকে দু হাজার একুশ সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। দশই মের মধ্যে ইন্টারভিউ নিয়ে কমপ্লিট করতে হবে এবং একত্রিশে জুলাইয়ের মধ্যে শেষ করতে হবে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ একত্রিশে জুলাইয়ের মধ্যে চাকরি দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা হলো নির্দেশ।
যারা নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ গেছিল তাদের সবাই সবাইকে সুযোগ করে দিতে হবে বলে জানিয়েছেন আদালত, ঠিক আছে। চাইলে ভার্চুয়াল মোডেও কিন্তু হতে পারে এই নিয়োগ। ভার্চুয়াল মোডে বলতে ধরো ডকুমেন্টস ভেরিফিকেশন, এই জিনিসগুলো ভার্চুয়াল মানে কি সামনাসামনি না এসে ডিজিটাল মোডেও কিন্তু হতে পারে যদি চাই, যদি স্কুল সার্ভিস কমিশন চাই, ঠিক আছে। আইনজীবী ফিরদৌস শামীম জানান যে এই রায়ে এটা প্রমাণিত হলো যারা নতুন নিযুক্ত হবেন তারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হবেন না। মানে তোমরা একটা জিনিস বুঝতে পারো যে চৌঠা জুলাই থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং দশই মের মধ্যে সম্পূর্ণ ইন্টারভিউ নিয়ে কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। টোটাল চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটা পোস্ট ছিল, টোটাল চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটা পোস্ট ছিল, সেই পোস্টে কিন্তু নিয়োগ হবে এবং একত্রিশে জুলাইয়ের মধ্যে, মানে দশই মে থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আট সপ্তাহের মধ্যে, সাত আট সপ্তাহের মধ্যে, ঠিক আছে, টোটাল কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এটাই কিন্তু জানিয়েছে আমাদের মহামান্য আদালত এবং মহামান্য বিচারপতি। কলকাতা হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উচ্চ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন খারিজ করা হলো, নতুন করে সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে বলেও জানিয়েছে আদালত। এখনো পর্যন্ত উচ্চ প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত merit list panel school service কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে সেগুলি সমস্ত কিছু খারিজ করে দেওয়া হয়েছে, নতুন করে নিয়োগ করতে হবে বলে জানিয়ে দিয়েছে আদালত। মামলার শুনানি বিচারপতি মৌসুমী ভট্টাচার্য জানিয়েছেন উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ গুরুত্বপূর্ণ, শিক্ষক সংখ্যা অত্যন্ত কম, কিন্তু এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া যে পদ্ধতি চলছিল সেই অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চলতে পারে না। ফলে আগের প্রক্রিয়া বাতিল করে সবাইকে সুযোগ দিয়ে নতুন করে নিয়োগ এর নির্দেশ দেওয়া হয়েছে। যাদেরকে নিয়োগ প্রক্রিয়া ডাকার কথা নয়, মানে যারা ট্রেন্ড নয়, ঠিক আছে, নন ট্রেন্ড, তাদেরকে ডাকা হয়েছে এবং অযোগ্য প্রার্থীদের ডাকা হয়েছে বলে অনেকে অভিযোগ তোলেন, ঠিক আছে। পরে নিয়োগের উপর স্থগিতাদেশ দেয় আদালত এবং আজ গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে নতুন করে নিয়োগের নির্দেশ দিল আদালত। আমরা যদি একটু বিস্তারিতভাবে দেখি তাহলে দেখতে পাবো যে শুরুটা হয়েছিল দু হাজার পনেরো সালে ষোলোই আগস্ট গোটা রাজ্যব্যাপী টেট পরীক্ষা হয়েছিল শিক্ষক নিয়োগের জন্য। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বিদ্যালয়ের শিক্ষক হওয়ার আশায় কয়েক লক্ষ বেকার চাকরি প্রার্থী এই পরীক্ষায় বসেছিলেন। সেখানে প্রশিক্ষিত চাকরি প্রার্থী ছিল এক লক্ষ কুড়ি হাজার প্রায়, অপ্রশিক্ষণ প্রাপ্ত চাকরি প্রার্থী ছিল দু লক্ষ আঠাশ হাজার প্রায়, ঠিক আছে। সব মিলিয়ে অন্তত দু লক্ষ আঠাশ হাজার পরীক্ষার্থী উত্তীর্ণ হন এবং সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো ইতিবাচক পদক্ষেপ না দেখে রাস্তায় নেমেছিল চাকরি প্রার্থীদের একাংশ। পুলিশের লাঠি, গ্রেপ্তার, হেনস্থা, রাতভর ধর্ণা, গভীর রাতে পুলিশের তাণ্ডব, তারপরে বিকাশ ভবন থেকে চাকরি প্রার্থীদের তুলে দেওয়ার মতো বিতর্কের পর দু হাজার আঠারো সালে চাকরি প্রার্থীদের নথি যাচাইয়ের জন্য বিজ্ঞপ্তি জারি করতে বাধ্য হয়েছিল স্কুল সার্ভিস কমিশন। ছন্দপতন ঘটে তবে, ঠিক আছে, প্রশিক্ষিত প্রার্থীদের না ডেকে অপ্রশিক্ষিতদের স্কুল সার্ভিস কমিশনের মানে কাছে ডাকা হয় এবং প্রথমে ভেরিফিকেশন পর্বে ইন্টারভিউ তালিকা প্রকাশ এরপর থেকেই বরাবর আইনি জটিলতা এসে পড়ে এই টেট পরীক্ষা, ঠিক আছে। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন বহু চাকরি প্রার্থী। পরে গত বছর নিয়োগের উপর স্থগিতাদেশ দেন কলকাতা হাইকোর্ট এবং দীর্ঘ শুনানির পর আজ রায় ঘোষণা করলো হাইকোর্ট। অর্থাৎ যে পুরনো যা মেরিট লিস্ট, যা যা ডাকা হয়েছিল, যা ভেরিফিকেশন হয়েছিল সব বাতিল হবে, আবার নতুন ভাবে হবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আবার ইন্টারভিউয়ে যাওয়ার, আবার ভেরিফিকেশন করা। তো তোমরা তোমাদের সমস্ত কিছু রেডি করে ফেলো এই কয়েকদিনের মধ্যে। আজকে ডিসেম্বরের এগারো তারিখ, ডিসেম্বরের এগারো তারিখ থেকে শুরু করে জানুয়ারির চার তারিখের মধ্যে তোমরা সমস্ত কিছু রেডি করে ফেলো। যাদের বিএড এর সার্টিফিকেট এখনো তোলা হয়নি তারা তুলে ফেলো, এবং যারা বিএড প্রার্থী আছে তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে এবং চার তারিখ থেকে কিন্তু নিয়োগের কাজকর্ম শুরু করে দিতে বলেছে স্কুল সার্ভিস কমিশনকে, এবং স্কুল সার্ভিস কমিশন তাই করবেও, ঠিক আছে। তো চলো, এটাই ছিল এখনকার লেটেস্ট আপডেট এবং খুশির খবর যে দুর্নীতিমুক্ত একটা শিক্ষক সমাজ গঠন হবে এবং নিয়োগ হবে। এটাই আশা ছিল আমাদের কোর্টের কাছ থেকে, তো এটাই হলো। তো সকলকে All the best যারা এর জন্য লড়েছিল, এবং বহু ছেলে মেয়ে অর্থাৎ চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ জন ছেলে মেয়ে কিন্তু আবার চাকরিতে সুযোগ পাচ্ছেন। ধন্যবাদ আজকের জন্য, ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। Thank you for watching this video once again and bye. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং তোমরা যদি ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নাও, সেটার ক্ষেত্রে বলবো যে ডাব্লিউবিসিএস এর জন্য বেস্ট প্ল্যাটফর্ম হলো আনএকাডেমি। তোমরা আনএকাডেমিতে কিভাবে ভর্তি হবে এই ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি। চলো আজকের জন্য এ পর্যন্ত। Thank you for watching and bye. Unacademy প্লাসে কে জয়েন করতে পারবে এবং কেন জয়েন করবে সেটা আজকে আমরা দেখব। সেটা হলো এখানে চয়েস অফ এডুকেটর, তুমি যে কোনো এডুকেটর তুমি চয়েস করতে পারো তোমার পছন্দের মতো। টোটাল পঞ্চাশ জন এডুকেটর আছে। এবার বিষয়টা হলো প্রতিটা সাবজেক্টে মোটামুটি চারটে থেকে পাঁচটা এডুকেটর আছে। আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তুমি যে কোনো এডুকেটরের কাছে, তোমার ফেভারিট এডুকেটরের কাছে তুমি পড়তে পারো, যেটা স্কুল কলেজ বা কোনো ইনস্টিটিউশনে সম্ভব নয়, সেটা করতে পারো। তোমার চয়েস অফ ব্যাচ, ধরো তুমি প্রাইমারি টেটের মানে কি ব্যাচ সিলেক্ট করেছো, সঙ্গে তুমি ডাব্লিউবিসিএস এর কোর্সও কিন্তু করতে পারবে, যেটা তোমার পছন্দ সেটা তুমি করতে পারবে। এটার জন্য এটা কিন্তু সব থেকে এফেক্টিভ, মানে একটা কোর্সে তোমার সমস্ত কিছু কভার হয়ে যাবে, মানে ডাব্লিউবিপিএসসি। আগেকার ক্লাসগুলো ঠিক এমন ছিল, এখনকার ক্লাস কিন্তু এমন, মানে এতটা ইন্টারেক্টিভ ক্লাস হতে চলেছে, যেখানে ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি এবং লিডার বোর্ড থাকবে। খুব সুন্দর টেকনোলজি দিয়ে এই ক্লাসগুলো সেট করা হয়েছে, মানে টেকনোলজিক্যালি এটা বেস্ট ক্লাস, ঠিক আছে। এবং তোমাদের যে পোলগুলো ক্রিয়েট হবে তুমি দেখতে পাবে যে পোলের মাঝখানে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কি হলো, ঠিক আছে, সমস্ত কিছু এখানে তুমি দেখতে পাবে। এটা একটা সুবিধা। ডুয়াল এডুকেটরের সুবিধা রয়েছে। ধরো তুমি একজন এডুকেটরের কাছে সবসময় পড়ছো, কিন্তু স্কুল বা কলেজে কিন্তু এটা হয় না যে কিংবা ইনস্টিটিউশনে যে দুজন এডুকেটর একসাথে পড়াচ্ছে, কিন্তু এখানে ডুয়াল এডুকেটর সিস্টেম আছে, যেখানে দুজন এডুকেটর আলাদা আলাদা এডুকেটর একসাথে তোমার ক্লাস নেবে, ঠিক আছে। তারপরে বিভিন্ন সাবজেক্ট দেখো, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে কতগুলো টিচার, মানে ম্যাথের জন্য কত ধরনের টিচার, ঠিক আছে, রিজনিং এর ওপর এতজন স্যার, ঠিক আছে, এরকম পরপর করে আছে।
তারপর ফিজিক্স কেমিস্ট্রি, ঠিক আছে, এটা ফিজিক্স কেমিস্ট্রি, বায়োলজির উপর, তো এরা কিন্তু বায়োলজির উপর। তারপরে যদি আসে হিস্ট্রির উপর, হিস্ট্রির উপর এরকম সবাই আছে। তারপরে এইদিকে জিওগ্রাফির উপর, তারপরে এখানে যদি দেখো পলিটির উপর, তারপরে যদি ইংলিশের উপর দেখো, তো এতজন টিচার এখানে আছে এবং সঙ্গে থাকছে বাংলার টিচার, আর কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য, এবং সঙ্গে থাকছে ইকোনমিক্স, ঠিক আছে, এটা ইকোনমিক্স এর উপর। এবং অপশনাল সাবজেক্ট, যারা ডাব্লিউবিসিএস এর মেন্সের জন্য খাটো তাদের অপশনাল সাবজেক্ট প্রয়োজন, সেক্ষেত্রে অ্যানথ্রোপোলজি, সোসিওলজি, ফিজিওলজি, হিস্ট্রি, ঠিক আছে, তারপর পলিটিক্যাল সায়েন্স, তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি, জিওগ্রাফি, সমস্ত কিছুর অপশনাল সাবজেক্ট কিন্তু এখানে করানো হচ্ছে। দেখো ক্লাসগুলো বিভিন্ন ভাবে হয়, পার্সোনালিটি ডেভেলপমেন্ট বা ইন্টারভিউর উপর ক্লাস হয়, টেস্ট সিরিজ থাকে এবং ডাউট ক্লিয়ারিং সেশনগুলো থাকে, যেগুলো তোমরা টিচারদের সাথে ডাইরেক্ট ইন্টারাক্ট করতে পারবে, ঠিক আছে। এটা তোমাদের সবথেকে বড় সুবিধার একটা বিষয়, ঠিক আছে। এবার দেখো কি কি কোর্স এখানে দেওয়া হয়, W B C S, W B TET, West Bengal P S C clerkship, W B P বা West Bengal police constable S I, তারপর পিএসসি মিসলেনিয়াস, আইসিডিএস, সমস্ত কিছু কিন্তু এখানে করানো হয় ডাব্লিউবিপিএসসির আন্ডারে, ঠিক আছে। এবং এটা যদি কোর্স ফি দেখো তাহলে উনিশশো টাকা এক মাসে, তিন মাসে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, ছ মাসে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, বারো মাসে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং চব্বিশ মাসে পনেরো হাজার দুশো টাকা। এগুলোর উপর তুমি ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে কখন, যখন তুমি ইজি লাইফ কুপন কোডটা ইউজ করবে। Easy life coupon code use করলে তুমি ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তো খুবই এফেক্টিভ কোর্স, এর থেকে কমে অনলাইনে কোনো কোর্স তুমি এত এফেক্টিভ কোর্স পাবে না, যেটা একটা কোর্সের মধ্যে তোমার সমস্ত কিছু ক্লিয়ার হয়। দেখো আমি যদি বলি যে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট দু হাজার সতেরো সালে ফর্ম ফিল আপ হয়ে এখনো হয়নি, কিন্তু এর মাঝে অনেক পরীক্ষা হয়েছে, তো তুমি প্রাইমারি টেটের পাশাপাশি অন্যান্য প্রিপারেশন গুলো কিন্তু তুমি এখানে নিতে পারো, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা খুশি খবর আছে, সেটা হলো এইচডিএফসি ব্যাংকের মানে এটিএম কার্ড যদি তুমি ইউজ করো সেক্ষেত্রে তুমি মান্থলি পেমেন্ট করতে পারবে, একটা সুবিধা থাকবে, ঠিক আছে। This is your Unacademy, subscribe now. তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।